সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছি, এত সকালে আমি উঠি না। এই যে এটা হচ্ছে আমার ছাতুর শরবত, আর এখানে নিচে দুটো খেজুর, সকালের ব্রেকফাস্ট এটা হচ্ছে আমার। তো যাই হোক, চলো খেজুরটা খাবো। রুটিন চেঞ্জ করছি, আগে ঘুম থেকে উঠে চা খুঁজতাম, এখন ঘুম থেকে উঠে দুটো খেজুর, এক গ্লাস ছাতুর শরবত, ব্যাস এটুকুই কাফি। আজকে ভিডিওটা সকাল থেকে স্টার্ট করছি। কি ঠান্ডা পড়ছে, দোকানে বসে আছি। তো এখন খালামার মা করছে রান্না, আব্বু গেছে একটু বাজার, তাই আমি দোকানে বসে আছি। খুব ঠান্ডা লাগছে। আজকে বাড়িতে রান্না হবে ছোলার শাক। তো মা আর খালামা ছোলার শাকটা বেছে নিল।
এই যে রান্না করে খেতে বসে গেছে। কি রান্না হয়েছে আজকে?
শাক রান্না।
কিসের শাক?
নতুন রেসিপি,
ছোলার শাক, বাঁধাকপি ভাজা, সিম ভাজা, পটল ভাজা।
ছোলার শাক, সিম ভাজা,
আজকে কত তরকারি গো মা! আজকে অনেক তরকারি, দুজনে খেতে বসে গিয়েছে। আর আমার ছেলে ওই যে বাইরে নানুর সাথে লড়াই করছে, আর আমি করছি ঘর পরিষ্কার। এই যে এগুলো করছি পরিষ্কার।
আমি চেষ্টা করি ঘরটা এরকমভাবে সুন্দরভাবে গুছিয়ে রাখার, কিন্তু হয় না। যেহেতু বাড়িতে বাচ্চা আছে, জানোই বাচ্চা থাকলে ঘর গোছানো থাকে না। এই যে বিছানাটা ঠিক করলাম, আর এখানে ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করে রেখেছি। এই যে পাপান সোনার গোছাতে গোছাতেই ওখানে দুটো জিনিস রাখা হয়ে গেছে। আর এখানে হচ্ছে পাপান সোনার খেলনার যাবতীয় জিনিস,
খাবার, এখানে রং, তেজপাতা, চাকু, চাল, ছোলার শাক, টিপ্পি, এখানে ক্লে কাটা। দেখো এগুলো হচ্ছে পাপন সোনার খেলার জায়গা, তাই তো? আর এই যে আমার অবস্থা, কাজটা মা কি জোরে মারলো। তো এই হচ্ছে আমার ঘরের অবস্থা। এটা আবার তানভীর ওপরে তুলে দিল, কিছু করার নাই। আর এই যে বদমাইশি শুরু।
যতই ভাবি না কেন চা খাবো না, কিন্তু ঘুম থেকে উঠে বিকেলবেলায় চাটা যেন লাগবেই। শরীরটা, মাথাটা ঝিমঝিম করছে, শরীরটা ভালো লাগছে না, চা না খেয়ে শরীর ফ্রেশ লাগে না। তো ঘুম থেকে উঠে বসে পড়েছি চা খাওয়ার জন্য। আজকের জন্য এইটুকু, টাটা, বাই বাই। ফালতু ব্লগ আমি পোস্ট করতে চাইছি ডেলি, কোনো টপিক পাচ্ছি না জন্য ফালতু ব্লগ পোস্ট করছি। টাটা।